Hi friends, good afternoon. তো এখন বিকেল চারটে বাজে, আর চারটের সময় দেখো কত জামা কাপড় সব ভাঁজ করতে হবে, আর যেগুলো ইস্ত্রি করা সেগুলো ইস্ত্রি করে করে তুলতে হবে। আর ছেলে আজকে ঘুমোয়নি, তার জন্য ওকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসে মুখ বেজার, কারণ আমি বললাম না ঘুমোলে পড়তে হবে, তো সে কারণে ওর মুখটা বেজার, দিয়ে ওকে জোর করে পড়তে বসিয়েছি, কারণ ঘুমোবেও না, এদিকে পড়াশুনোও করবে না, তো সেই জন্যেই খালি দুষ্টুমি করে বেড়াবে। তো দেখো এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে, আর ওকে আমি এখন লেখাচ্ছি। তো ভাবলাম যে করেই নিই, কারণটা সন্ধ্যাবেলা আমি একটু কাজ করব, তার জন্য ওকে পড়ানো একটু পড়িয়ে নিলাম। আর আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির আগের দিন, মানে সেদিনের লক্ষ্মী পুজো, তার জন্যই আমি হাঁড়ি রং করছিলাম। তো প্রথমে আলতা বুলিয়ে নিয়েছিলাম, তারপরে আমি তার উপর ফেব্রিক লাল কালার দিয়েছি। আর এটা পরদিন সকালবেলা, তো সকালবেলা উঠে শ্বশুরের বিছানাটাকে আগে গুছিয়ে নিয়েছি, আর ছেলে এদিকে দেখো ঘুমোচ্ছে। তো ভাবলাম টাইমটা লস না করে যতটুকু যতটুকু পারা যায় ওকে সাইড করে করে বিছানাটা ঠিকঠাক করে নিই, আর বাকিগুলো তুলে দিই। তারপরে শেষের দিকে ওকে তুলে বেড কভারটা ছেড়ে ওকে আবার শুইয়ে দেবো। তো ঘুম ভেঙে গেছে, কিন্তু ঘুম ভেঙে গেলেও ঠান্ডার জন্য তাড়াতাড়ি করে উঠতে চায় না। আর যেহেতু স্কুল ছুটি, এটা বারোই জানুয়ারির ভিডিও, তো বিবেকানন্দর জন্মদিন বলে স্কুল ছুটি, তো সে কারণে ও বাড়িতেই আছে। আর ও বাড়িতে থাকলে একটু আমার বিছানা টিছানা গোছাতে দেরি হয়, কারণ ও বিছানা ছাড়তে চায় না, ঠান্ডার জন্য ঘুম থেকে উঠতে চায় না, তার ফলে একটু আমাকে দেরি করতেই হয়। তো ভাবলাম দেরি না করে ওকে যতটুকু পারি এগুলোকে এগিয়ে রাখি। তো উঠতে চায় না, তো লেপটাকে আমি আর ভাঁজ করলাম না, উঠিয়ে চেয়ারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওকে ওই লেপের মধ্যে চেয়ারে বসিয়ে দেবো। তারপর বেড কভারটা ঠিকঠাক করে নিয়ে আবার ওকে শুইয়ে দেবো। আর ও কিছুক্ষণ লেপ ঢাকা নিয়ে শুয়ে থাকবে, আর আমি বাকি কাজগুলো করব। আর ঠান্ডা, যা ঠান্ডা, ঠান্ডার মধ্যেও উঠতে চায় না, উঠেই বা কী করবে। আমি তো এখন কাজ করব, তার ফলে আমি যদি ওকে নিয়ে পড়াতে না বসাই, ওর সামনে বসে না থাকি, তবে ও একা একা পড়তে চায় না। আর বাচ্চা, এটাই তো স্বাভাবিক, একা একা এখনও পড়তে শেখেনি। তো আমি ওকে এখন চেয়ারে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি বেডশিটটাকে পেতে নিচ্ছি। তারপর বেডশিটটাকে পেতে নিয়েই ওকে আবার শুইয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করব। আর সকাল থেকে প্রচুর চাপ, ভেবেছি যে কোনটার পর কোনটা করব, তো সে কারণেই আমি একটু তাড়াহুড়ো করছি। আর তারপর হাঁড়িগুলোকে লাল কালার দিয়ে সবটা বুলিয়ে দিয়েছি। তারপরে ওর উপর একটু আলপনা আঁকবো। তো নিজের মতো করে, খুব একটা ভালো পারি না, আমি যেমন পারি তেমন করেই করব। মনে মনে ভেবেছিলাম এগুলো, মানে বিয়ের পর দিন পর থেকেই ভেবেছিলাম যে আমাদের কুললক্ষ্মীর যে হাঁড়িগুলো সেগুলোকে আমি রং করব। তো আমার মনের আশা এবার পূর্ণ হচ্ছে। তো এই দেখো আমি খাটের বিছানাটাকে গুছিয়ে দিয়েছি আর ওকে লেপ দিয়ে শুইয়ে দিয়েছি। তারপর আমি ঘরটাকে একটু ঝাড় ঝাঁটা দিয়ে জিনিসপত্র যা আছে এগুলো একটু করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো। দিয়ে তারপর আমি ঘরটাকে মুছে নেবো। তো আল আলমারিটাকে একটু ঝেড়ে মুছে নিচ্ছি, তারপর কম্পিউটারটাকে একটু ঝেড়ে মুছে নেবো। আর আমি খুব ক্লান্ত হয়েও পড়েছি, কারণ যেদিনকে এই ভিডিওটা করেছি সেদিনেই আবার রাত্রেবেলা ভয়েস ওভার দিয়েছি, আর ছেলেও কোলে ছিল, তার ফলে একটু হাঁপিয়েও যাচ্ছিলাম কথা বলতে বলতে, এতটাই ক্লান্ত। আর তোমাদের সামনে এত মানে এত ব্যস্ততার সাথেও ভিডিও করে ভিডিও সেটাকে আবার এডিট করে আবার পোস্ট করি, তারপর যদি ভিউজ না হয় সত্যিই মন খারাপ হয়। তো ইদানিং ভিডিওতে ভিউজ হচ্ছে না কেন জানি না, কিন্তু তার কারণেও ভালো লাগছে না। তো জানি না কবে ভিউজ হবে বা কবে আমার ভিডিওগুলো গ্রো করবে, তবুও হাল ছাড়ছি না, যতই খারাপ হোক না কেন আমি ভিডিও দিতেই থাকবো বা দিতেই আছি একটা আশায়। তো চলো আমার আলমারিটাও গোছানো হয়ে গেছে, এদিকে কম্পিউটারটাও ঝাড়া হয়ে গেছে। দিয়ে কম্পিউটারের টেবিলের এই তলাটাতে আমি নিত্য প্রয়োজনীয় জামা কাপড় যা থাকে সেগুলো টুকিটাকি করে গুছিয়ে রাখি, কারণ আমার আলনাটার যা অবস্থা, আলনাতে আমার জামা কাপড় সেভাবে রাখা যায় না। গোনা কয়েকটা আমার শাড়ি আর নাইটি রাখি, এছাড়া আর রাখতে পারি না। তো সেগুলো গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে বার করে নিলাম, আর বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর শুধু বারান্দাটা নয়, আমার নিচ থেকে ওপরটা পুরো বাড়িটাই আমাকে পরিষ্কার করতে হয়। নিচেরটা আমি সেরে এসেছি, সেটা তোমাদের সামনে আমি ভিডিও করে আর তুলে ধরিনি, কারণটা সত্যিই ভুলে গেছিলাম নিচের ভিডিও করতে। আর ভেবেছিলাম যে আজকে নিজের ভিডিওটা করব না, সে কারণে শুধু ওপরের ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমি এখন ঘর বারান্দাটা ঝাড় দিয়ে যা আছে ব্যালকনি ছাদ যা আছে সব কিছু ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে মুছে নেবো। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর যদি কেউ আমার ভিডিও কন্টিনিউ দেখো তো প্লিজ তোমরা কমেন্টে জানিও। জানি না কেউ কন্টিনিউ দেখে কি না, কিন্তু আমার বাবা মা আছে, তারা আমার ভিডিও নিয়ম করে দেখেন, তো সেই রকম তারা তো বাবা মা বলেই সেই জায়গাটা ধরে রেখেছে, আদার্স তো আর কেউ হয় অত মন দিয়ে বা সেভাবে রাখবেও না, এটাও ঠিক। তো জান জানি না তোমরা আমার কন্টিনিউ ভিডিও কে দেখো, যদি কেউ দেখে থাকো প্লিজ কমেন্টে জানিও। আর আমার তরফ থেকে যদি কেউ আমার ভিডিও কন্টিনিউ দেখে থাকো তো তোমাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো আমার ছাদটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এদিকে এসে ঘরটা মুছে নিচ্ছি। আর খুব শুকনো শুকনো করেই মুছবো, কারণটা শীতের দিন এমনিতেই শুকোয় না, ঠান্ডা মেঝে। তো খুব শুকনো শুকনো করে একটু মুছে নিচ্ছি, দিয়ে বারান্দাটাও একটু মুছে নিচ্ছি। আর তারপর আমি স্নানে যাব, স্নান সেরে এসে বাকি কাজগুলো করব, কারণ ঠাকুর ঘর মুছতে আছে, ঠাকুর ঘর পরিষ্কার করব। তারপরে আমাদের লক্ষ্মী পাতা হবে বলে ঠাকুর ঘরের জায়গাটা এতটাই শর্ট যে কী করে লক্ষ্মী পাতবো সেটা দেখবো, কারণটা সব আজকেই ঠিকঠাক করে রাখবো, কালকে ভোগ রান্না করব। তো এসব করতে গিয়ে আর অত তাড়াতাড়ি হয়ে উঠবে না, তো সে কারণেই স্নান সেরে আছে, আগে ঠাকুর ঘরটা সারবো। তো আমার স্নান হয়ে গেছে, দিয়ে এখন এসে সিঁদুর পরবো, তারপর কাপড় জামাগুলো একটুখানি রোদে দেবো। আর ওদিকে ছেলে আর তার ঠান নারকেল ছাদে নিয়ে আসছে, কারণ নারকেল দোমালা যা ছিল সব পেরেছে আর লক্ষ্মী পুজো বলে, তো সে কারণেই সেগুলো ছাদে নিয়ে এসে তারা দুজনে দিচ্ছে। আর এদিকে আমি কাপড় মেলছি। আর তারপর আমি ভেবেছি যে যখন নারকেল পাড়াই হলো তাহলে একটুখানি ঠাকুরের জন্য নাড়ু করে রেখে দেবো, আর সেটা একদিনে সম্ভব হবে না, তাই মনে মনে ভেবেছি যে আজকেই একটুখানি নাড়ু করেও রেখে দেবো। তো আমি এখন কাপড় মেলে ঠাকুর ঘরে চলে এলাম, দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, করে তারপর দেখো এই দেখো ঠাকুরের আটনটাও পেতে দিয়েছি, আর ঠাকুর কালকে বসানো হবে, তো সে কারণেই দিয়ে আমি এখন শিব মন্দিরে চলে গেছিলাম, দিয়ে সেখান থেকে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে শিব ঠাকুরগুলোকে পরিষ্কার করে পুজো মানে জল ঢেলে প্রণাম সেরে বাড়িতে এসেছি। এসে তারপর এখন ধূপকাঠি শাশুড়ি মা মিষ্টি জল দিয়ে দেবেন, আমি একটু ফুল আর ধূপকাঠি জ্বেলে দিলাম। আর শাশুড়ি মা যেহেতু পুজো করেন কিন্তু শাঁখ বাজান না দুপুরবেলা, আর তার কারণেই আমি একটু শাঁখটা বাজিয়ে দিলাম, কারণ আমার শাঁখের আওয়াজ খুব ভালো লাগে। আর এদিকে আমি পুজোর বাসন টাসন সব বের করে রেখেছি। আর এখানে দেখো ছেলেকে খাইয়ে বরকে খাবার খাইয়ে তারপরে আমি নিজে বসেছি নারকেল কুড়ি কুট কুটতে। আর মনে মনে ভেবেছি আমি আগে নাড়ু করব তারপরে খাবো, সেই জন্য জলখাবার খাইনি, ওদেরকে খাবার খাইয়ে তারপর আমি আগে নাড়ু করতে বসেছি, দিয়ে নাড়ুটা করব, তারপর আমি জলখাবার খাবো, দিয়ে তারপর আমি বাকি কাজটা করব। আর আজকে দুপুরের রান্না শাশুড়ি মাকে বলেছি করতে, কারণ দুপুরে যদি আমি রান্না করি তাহলে আমি আর ওইদিকে কাজটা সারতে পারবো না।
সে কারণে দুপুরের রান্নাটা আজকে শাশুড়ি মাই করবেন। তো আমার এদিকে নাড়ু পাকানো হয়ে গেছে, দেখো হচ্ছে। আর ফুলফিল নাড়ু পাকানোটা তোমাদেরকে আর দেখানো হয়নি সেই মুহূর্তে, কারণ আমি থালাটাকে ঠাকুর ঘরে রেখে চলে এসেছিলাম আর ফটো তোলা হয়নি। তো যাই হোক, পুজোর দিনকে একটা শর্ট নিয়ে নেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এখন ঠাকুরের জলখাবার খেয়ে এখন ঠাকুরের হাঁড়ি রং করতে বসে গেছি। তো আমার, আমি যতটুকু পেরেছি আমি আমার মতো করে এঁকেছি। আমি খুব ভালো আর্টিস্ট নই বা শিল্পীও নই, আমার এটা একটুখানি শখের, মানে একটুখানি শখ করেই এটা করেছি। তো টুকিটাকি একটু আলপনা দিতে ভালোবাসি, আর বাকিটা you tube থেকে দেখে দেখে এসবগুলো করেছি যতটা পেরেছি। তো জানিও আজকের ভিডিওটা কেমন হলো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।